Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 15ই March. আজ খ্রিস্টমণ্ডলী পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘের সভ্য ক্লেমেন্ট হফবাওয়ের স্মরণ দিবস পালন করছে। ক্লেমেন্ট হফবাওয়ের জন্ম চেকোস্লোভাকিয়ায় 1751 সালে। তিনি যাজক হতে চেয়েছিলেন, কিন্তু তার পিতার মৃত্যু হওয়াতে তিনি তার মাকে সাহায্য করার জন্যে রুটির কারখানায় কাজ করতে থাকেন। অবশেষে তিনি যাজক শিক্ষা সম্পন্ন করে রোমে গিয়ে সদ্য প্রবর্তিত রিডেম্পটোরিস্ট সন্ন্যাস সংঘে যোগদান করেন। তাকে পাঠানো হয় পোল্যান্ডে। তিনি সেখানে এবং মধ্য ইউরোপে তার সন্ন্যাস সংঘের নানা কেন্দ্র, যুব শিক্ষার নানা প্রতিষ্ঠান, অনাথ আশ্রম ইত্যাদি গড়ে তোলেন। পরে ভিয়েনা নগরে গিয়ে তিনি নগরবাসীদের মধ্যে বিশেষভাবে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের, শিল্পীদের ও লেখকদের মধ্যে এক নতুন ধর্মীয় প্রেরণা জাগিয়ে তোলেন। তিনি রোগীদের ও মুমূর্ষুদের অক্লান্তভাবে সেবা যত্ন করতেন। ধর্মপ্রাণ প্রটেস্টান্টদের সঙ্গে শ্রদ্ধাপূর্ণ যোগাযোগ রাখতেন। তার মৃত্যু হয় 1820 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গলময়, তোমার ভক্তদের প্রতি অসীম তোমার স্নেহ। তোমার সেবক ক্লেমেন্টের অন্তরে তুমি আশ্চর্য উদ্দীপনা জাগিয়ে তুলেছিলে। তাই তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে তোমার মুক্তিবাণী প্রচার করতে পেরেছিলেন। খ্রিস্টের প্রেম রাজ্য যে আমাদের অন্তরেই, এই সত্য নিজের জীবনাচরণে প্রমাণ করতে পেরেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তার শিক্ষাদানে অনুপ্রাণিত হয়ে তারই দেখানো সত্যের পথে এগিয়ে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।